Why am I against Marxism, against C P M, against leftism? অর্থাৎ আমি কেন মার্ক্সবাদের বিরুদ্ধে, সিপিআইএম এর বিরুদ্ধে, বামপন্থার বিরুদ্ধে? অর্থাৎ কার্ল মার্ক্সকে যদি বুঝতে চান তাহলে তার যে কোর ফিলোজফি আছে, সেন্ট্রাল ফিলোজফি, সেটি হচ্ছে ম্যাটেরিয়াল সায়েন্স। অর্থাৎ এই সমস্ত কিছু যা কিছু দেখছেন তা তাদের মতে সবই হচ্ছে material matter. So the leftist, C P I Ms and the followers of Karl Marx are kind of obsessed with materialism. They can't see anything beyond matter. অর্থাৎ মার্ক্সবাদীরা এই জড় জগতের বাইরে কিছু দেখতে পান না। মার্ক্সবাদের এটাই হচ্ছে কোর ফিলোজফি এবং কোর সায়েন্স। তো কোয়ান্টাম ফিজিক্সের জগতে যে কোয়ান্টাম ফিজিক্স দেড়শো থেকে দুশো বছর আগে এসেছিল, কার্ল মার্ক্স ভাবতেই পারেনি যে এমন একটি সায়েন্স আসতে চলেছে ফিউচারে, যে বিজ্ঞান তার দর্শনকে, তার আইডিয়াসকে, তার ধারণাকে পুরো ডিবাঙ্ক করে দেবে, অবলুপ্ত করে দেবে এবং অবসলিউট করে দেবে, ফসিলস করে দেবে, জীবাশ্মে পরিণত করবে। অর্থাৎ কার্ল মার্ক্সের দর্শন বা ধারণা আর ভবিষ্যতে চলবে না, অবান্তর, ইররেলেভেন্ট এখন। কারণ কোয়ান্টাম ফিজিক্সে বলছে যে এই ম্যাটেরিয়াল জগতের বিয়ন্ডে অগণিত অসংখ্য জগৎ কিন্তু লুকিয়ে আছে। সেটা স্ট্রিং ফিল্ড থিওরি হতে পারে, এম থিওরি হতে পারে, কোয়ান্টাম ফিল্ড থিওরি হতে পারে, অর্থাৎ মাইক্রো জগৎ। অর্থাৎ এই যে ম্যাটেরিয়াল জগৎ দেখছেন, এ হচ্ছে ম্যাক্রো জগৎ। তো মাইক্রো জগতে যে অদৃশ্য, অব্যক্ত কত রহস্য, কত জগৎ ফিলোজফি, হায়ার আইডিয়ালিস্টিক ফিলোজফি লুকিয়ে আছে, কার্ল মার্ক্স জানতেন না। কার্ল মার্ক্সের অনুগামীরা, বামপন্থীরা মূলত এই ম্যাটেরিয়াল জগৎকে নিয়েই কিন্তু ব্যস্ত, বিজি এবং ফ্যাসিনেটেড, খুবই মোহিত তারা, যার ফলে তারা মেটাফিজিক্সকে ডিনাই করে, অর্থাৎ অধিবিদ্যা। কার্ল মার্ক্স অধিবিদ্যা সম্পর্কে কিছুই জানতেন না, তাই তার অনুগামীরা যারা বামপন্থায় বিশ্বাসীরা আছেন তারা মেটাফিজিক্স কি জিনিস জানেন না, যেহেতু তারা ভেবে নিয়েছেন যে শুরু, মধ্যম এবং অন্তিম জিনিস হচ্ছে ম্যাটার, জড়জগৎ।
মেটাফিজিক্স আলোচনা করে অ্যারিস্টটল প্রথম ধারণাটি দিয়েছিলেন তার বইয়ে মেটাফিজিক্স। মেটা মানে বিয়ন্ড, অর্থাৎ ঊর্ধ্বে, বাইরে, আর ফিজিক্স মানে এই জগৎ, দৃশ্যমান জগৎ, ম্যাটেরিয়াল জগৎ, এই জগতেরও ঊর্ধ্বে। সেখানে প্লেটো আছেন, স্পিনোজা আছেন, লাইবনিজ আছেন, ইমানুয়েল কান্ট আছে, দেকার্ত আছেন। মেটাফিজিক্স আলোচনা করে আমরা কেন এখানে, আমাদেরকে কারা নিয়ন্ত্রণ করছে, কোনো বাস্তবতা বা রিয়েলিটির প্রকৃতি কেমন, স্বরূপ কেন, এটা এমনটা কেন যেমনটা সে বাস্তবে দেখে মনে হচ্ছে। অর্থাৎ মেটাফিজিক্স আপনাকে নিয়ে যাবে এই পদার্থের অন্তরালের জগতে, অর্থাৎ স্পিরিচুয়াল জগৎ। স্পিরিচুয়াল জগৎ মানে আমি পুজো, প্রার্থনা, অনুষ্ঠান, ঢাক ঢোল, রীতি অনুষ্ঠানের কথা বলছি না। এ হায়ার স্পিরিচুয়ালিটি যাকে বলা হয় মিস্টিসিজম বা ট্রান্সেন্ডেন্টালিজম, অতীন্দ্রিয় জগৎ। এই অতীন্দ্রিয় জগতেরই কিন্তু জনক ছিলেন হেগেল, যার ধারণাকে অর্থাৎ ডায়ালেকটিক্যাল প্রসিডিওরকে বা প্রসেসকে কার্ল মার্ক্স কাজে লাগিয়ে মার্ক্সবাদের জন্ম দিয়েছেন। হেগেল যদি না থাকতো তাহলে কার্ল মার্ক্সের কোনো অস্তিত্ব থাকতো না। তো হেগেল এই মেটাফিজিক্সের জন্ম দিলেন, কিন্তু কার্ল মার্ক্স মেটাফিজিক্স নিলেন না, ও সোশ্যাল রেভলিউশনে গেলেন, পলিটিক্যাল রেভলিউশনে গেলেন। ঠিক আছে যে আপনি মেটাফিজিক্স নেই, কি করবেন আপনি সমাজকে? সামাজিক স্ট্রাকচারকে মডিফাই করবেন, অর্থাৎ ক্লাসলেস সোসাইটি, শ্রেণীহীন সোসাইটি, ওকে, ইকোনমিক প্রসপারিটি করতে চাইছেন, হলো, কিন্তু মানুষটা তো একই থাকলো, অর্থাৎ সোশ্যাল সিস্টেম স্ট্রাকচার চেঞ্জ হলো, পলিটিক্যাল স্ট্রাকচার চেঞ্জ হলো, সিস্টেম চেঞ্জ হলো, কিন্তু মানুষটাকে কে বদলাবে? অর্থাৎ যে মানুষটা অসচেতন, অজ্ঞ, হাজারো ট্রুথ জানে না, যে ফিলোসফি জানে না, যে হাজারো যে ইন্টেলেকচুয়াল জগৎ আছে এই ম্যাটেরিয়ালের ওয়ার্ল্ডের বাইরে, সে সম্পর্কে কি করে জানাবেন তাদেরকে? তার মানেই হচ্ছে যে কার্ল মার্কসে বা মার্কসিস্ট ফিলোসফিতে ব্যক্তি ট্রান্সফরমেশনের, ইন্ডিভিজুয়াল ট্রান্সফরমেশনের কোনো ব্যবস্থা নেই। অর্থাৎ আপনি খেতে পারেন ভালো, হয়তো সোসাইটিতে আপনার মজুরি কার্ল মার্কস হয়তো ভালো এনে দিল, কিন্তু তো আমাদের সমস্যা শুধু অর্থনৈতিক নয়। মিডল ক্লাসের দিকে তাকান, তাদের তো অর্থের প্রয়োজন নেই, একটি সীমিত ইনকাম করে তাতে তারা সন্তুষ্ট থাকা উচিত। কিন্তু সেখানেও দেখা যাচ্ছে বিবাদ, কলহ, দ্বন্দ্ব, অস্থিরতা, হিংসা, হানাহানি, গোঁড়ামি, মৌলবাদ থেকে শুরু করে, শুধু কি ধর্মীয় মৌলবাদ, জেন্ডার বায়াস থেকে শুরু করে হাজারো পলিটিক্যাল ফান্ডামেন্টাল, যেমন রাজনৈতিক মৌলবাদ, যেমন যারা মার্ক্সকে অতি অতিরিক্ত চর্চা করে, ফলো করে, তারাও হচ্ছে মার্কসিস্ট ফান্ডামেন্টালিস্ট।
তো সোশ্যাল স্ট্রাকচারকে চেঞ্জ করে মানুষকে চেঞ্জ করা সম্ভব নয়। মানুষ এক বেলার জায়গায় দুবেলা হয়তো খেতে পারে আপনার লড়াই থেকে, কিন্তু তার যে ভয়, দুশ্চিন্তা, অ্যাংজাইটি, তার ঘুম নেই, ব্যক্তি পরিবর্তন কিভাবে হবে, সে জ্ঞানী কি করে হবে, তার ব্যবস্থা কার্ল মার্কসে নেই, যেহেতু মেটাফিজিক্স নেই। মেটাফিজিক্স ছাড়া, অধিবিদ্যা ছাড়া, অন্টোলজিক্যাল রিসার্চ ছাড়া, এক্সপ্লোরেশন ছাড়া ব্যক্তিকে পরিবর্তন করা সম্ভব নয়। তখনই এসে যাচ্ছে মিস্টিসিজমের ভূমিকা, ট্রান্সেন্ডেন্টালিজমের ভূমিকা, হায়ার স্পিরিচুয়ালিটির ভূমিকা। কার্ল মার্ক্স তো স্পিরিচুয়ালিটিকে ডিনাই করে, তার অনুগামীরাও অতিরিক্ত সোসাইটি নিয়ে ব্যস্ত বলে এত অস্থির তারা, এত দ্বন্দ্ব, কলহ, বিপ্লব, সংগ্রাম লেগেই আছে, প্রতিবাদ। শুধু সিস্টেম চেঞ্জ করাতে ব্যস্ত। সিস্টেম চেঞ্জ করলে মানুষ চেঞ্জ হয় না। মানুষ তো ওই, আমি আজ বিজেপি করি, কাল টিএমসি করব, পরশু কংগ্রেস করব, কিন্তু লোকটা তো ওই, কিন্তু লোকটার পরিবর্তন কই ইন্ডিভিজুয়াল লেভেলে। On the individual level there are no radical mutation happening within an individual. একজন ব্যক্তির মধ্যে তো কোনো মৌলিক জাগরণ ঘটছে না আপনার ফিলোসফিতে, আপনার আইডিয়াজে, আপনার বিলিফসে, আপনার লড়াইয়ে। তো আপনি অধিকার পেলেন বলার ঠিক আছে, কার্ল মার্ক্স লড়ছে যে আপনার অধিকার দরকার, মজুরি পেলেন, তারপরে কি, what then? তো যদি ধরেই নি যে মিডিল ক্লাস একটা সুখের ক্লাস, সেই ক্লাসটাতে মোটামুটি কার্ল মার্ক্সের জগতের সব কিছু পেয়ে গেছে, অর্থাৎ ওয়েজেস ভালো, মজুরি ভালো, বাসস্থান ঠিক আছে। কার্ল মার্ক্সের যে ম্যাটেরিয়াল জগৎ, অর্থাৎ শুধু পদার্থের জগতে তারা বাড়ি ঘর থেকে শুরু করে গাড়ি বাড়ি সব করে নিয়েছে, এবং ধরা গেল যে পৃথিবীর সবাই করে নিয়েছে কার্ল মার্ক্স অনুযায়ী। এবার কথা হলো ইন্ডিভিজুয়ালি যে লোকটা ভালো নেই, তার সম্পর্ক ভালো নেই, বাবা মা ইস্যু, লাভ অ্যাফেয়ার থেকে শুরু করে প্রফেশনাল প্রবলেম থেকে তার যে, তাহলে তারা অন্তরের প্যাশানও খুঁজতে শেখায় না কার্ল মার্ক্স যে তুমি অন্তরের ধর্ম খুঁজো, ইনার কল, ইনার ধর্মা। কার্ল মার্ক্সে কিচ্ছু নেই, অর্থাৎ সোশ্যাল পলিটিক্যাল স্ট্রাকচারে অদল বদল করা ছাড়া আর কিছু নেই। মানুষ নিয়ে কোনো আলোচনাই করে না, অর্থাৎ মানুষের যে কোর ফান্ডামেন্টাল নেচার, তার যে প্রাকৃতিক সত্তা বা প্রকৃতিকে নিয়ে কার্ল মার্ক্স আলোচনাই করে না, যেহেতু মেটাফিজিক্স নেই। তাই কোয়ান্টাম ফিজিক্সের জগতে যেখানে আমরা অগণিত অদৃশ্য অব্যক্ত জগৎ দেখছি, হু হু করে আসছে, কনসাসনেস যেটা উপনিষদের আলোচনা, সাংখ্য ফিলোসফি কপিল মুনির, তাও তে চিং, লাউজুর, পারমিনিডিসের নন ডুয়ালিজম, স্পিনোজার গড, এগুলো নিয়ে কার্ল মার্ক্সে নেই বলে কার্ল মার্ক্সের অনুগামীরা সব ব্লান্ট, ভোতা, মানে সোসাইটি সোসাইটি সোসাইটি। আরে সোসাইটি সামান্য জিনিস এই মহাবিশ্বে, এই মহাবিশ্ব বিশাল অসীম।
সোসাইটি পলিটিক্স সামান্য জিনিস। এই সোসাইটি এবং পলিটিক্স খুব ভালোভাবে চলবে, নিখুঁতভাবে চলবে, কোনো সিস্টেমের প্রয়োজন নেই মার্কসের, যদি সেই ব্যক্তিটি র্যাডিক্যালি চেঞ্জ হয়ে থাকে, ট্রান্সফর্ম হয়ে থাকে। অর্থাৎ সেই ব্যক্তি যদি সৎ হয়, অনেস্ট হয়, তার চেতনা যদি বিবর্তিত হয়, উচ্চমানের হয়, তার আত্ম উপলব্ধি জ্ঞান এবং সে আত্মদর্শন বিশ্বাসী, সে এনলাইটেনমেন্টে বিশ্বাসী, আলোকিত হয় বিশ্বাসী, সে এমন ইভলভ ব্যক্তি, বিবর্তিত ব্যক্তি, এক নয় তান্ত্রেই থাক আর যে তান্ত্রেই থাক, সে সর্বদা ভালো করবে লোকের। তাই social structure, political structure change করে মানুষ পরিবর্তন করা যায় না। তাই কার্ল মার্ক্স এখন প্রায় অবলুপ্তর পথে, আর ভবিষ্যতে কোয়ান্টাম ফিজিক্স আরও অনেক অদৃশ্য জগৎ নিয়ে আসবে, যেগুলো হায়ার স্পিরিচুয়ালিটির কথা বলা হচ্ছে, গডের কথা বলা হচ্ছে। তারপরে আমরা জানতে পারবো যে কার্ল মার্ক্স অটোমেটিক অবলুপ্ত হয়ে গেছে এবং জীবাশ্মে পরিণত হয়ে গেছে। এই হচ্ছে ব্যাপার।